নূরেরতরী, আলো ছড়ায় হৃদয়ে, ইসলামের পথে অবিরাম।
allah তাআলার পক্ষ থেকে যুগে যুগে নবী ও রাসূল পাঠানো হয়েছে মানবজাতিকে সৎ পথে ফিরিয়ে আনতে।
নূহ আলাইহিসসালামের পর আদ নামক এক শক্তিশালী জাতি পৃথিবীতে বসবাস করত।
আদ জাতি ছিল শক্তিশালী, দীর্ঘদেহী ও সমৃদ্ধশালী।
কিন্তু তারা নিজেদের শক্তি ও ধনসম্পদ নিয়ে অহংকার করত।
তারা allahকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করল।
allah তাআলা তাদের সঠিক পথে ডাকতে হুদ আলাইহিসসালামকে নবী হিসেবে পাঠালেন।
তিনি বললেন, হে আমার জাতি, একমাত্র allahর ইবাদত করো, তারই প্রতি কৃতজ্ঞ হও। এই অহংকার ও মূর্তি পূজা তোমাদের ধ্বংস ডেকে আনবে।
কিন্তু আদ জাতি বলল, তুমি তো আমাদেরই একজন মানুষ, কেন আমরা তোমাকে মানব? তারা সত্য অস্বীকার করল এবং নিজেদের পথেই চলতে লাগল।
হুদ আলাইহিসসালাম সতর্ক করলেন, তোমরা তাওবা না করলে allahর শাস্তি আসবে। কিন্তু তারা আরও অবাধ্য হয়ে উঠল।
অবশেষে allah তাআলা এক ভয়ঙ্কর ঝড় পাঠালেন। 7 রাত 8 দিন ধরে তীব্র বাতাস বইতে থাকল। আদ জাতির বিশাল প্রাসাদ, শক্তিশালী দেহ সব মাটির সাথে মিশে গেল। হুদ আলাইহিসসালাম ও তার অনুসারীরা রক্ষা পেলেন। ইতিহাস আমাদের শেখায়, শক্তি ও সম্পদ নয়, allahর প্রতি আনুগত্যই মানুষের রক্ষা করে।
অহংকার ধ্বংস ডেকে আনে আর তাওবা বয়ে আনে মুক্তি। পরবর্তী পর্বে সামুদ জাতি ও হজরত সালেহ আলাইহিসসালামের কাহিনী।